ভাইয়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার ব্যাগে এটা কি দেখি একটু।
ঘুঘু ঘুঘু।
ঘুঘু পাখি।
হুম,
আচ্ছা দেখি একটু, কয়টা পারছো?
দুটা দুটা।
দুইটা পাইছো?
হুম, এই আসর আজান আগে।
গেছিলা কখন ভাই? আচ্ছা আগে ফাঁদগুলা দেখি, কি ফাঁদ? আর ও এই এই ফাঁদগুলা না?
হ্যাঁ।
ও দেখেন বন্ধুরা, আসলে এই ফাঁদগুলা দিয়ে ঘুঘু পাখি ধরছে, সে বের করতেছে। দেখেন এই যে দুইটা পাখি ধরছে, ওয়াও কত সুন্দর পাখি। এটা কি পাখা বাঁধা আছে না?
হুম।
এই যে দেখুন বন্ধুরা, দুইটা ঘুঘু পাখি এই যে এই ফাঁদ দিয়ে ধরছে। ওয়াও কত সুন্দর। হ্যাঁ আচ্ছা, ওজনও তো ভালোই আছে, কত সুন্দর, একদম মানে বড় ঘুঘু। ভালোই অবশ্য গোস্ত হবে। অনেকে বলেন যে আসলে এগুলার গোস্ত খাওয়া ঠিক না, অনেকে মায়া করেন যে আসলে আল্লাহ তাআলা কিন্তু এই পাখিগুলা পাঠাইছে আমাদের শুধুমাত্র মানবের মানুষের কল্যাণের জন্য, এগুলাকে খাওয়ার জন্য হালাল করে দিয়েছেন, কিন্তু আমরা এগুলা জানি না। অনেকেই এরা মনে করেন, আর কেউ কেউ মনে করেন যে হচ্ছে যে এগুলা এতটুকু প্রাণী এতটুকু গোস্ত খায় কি হবে। হ্যাঁ তা অবশ্য ঠিক, অথচ ওই বাড়ির যে মুরগিটা আছে ছোট মুরগি, সেই মুরগিটাও জবাই করে সবাই খায়, খেয়ে খেয়ে এই গল্পটা করে। তো যাই হোক, আসলে যার বুঝ তার কাছেই। তো দেখেন আসলে এই ফাঁদ দিয়ে কিন্তু এই ঘুঘু পাখিগুলা ধরছে। দেখেন খুব সুন্দর ঘুঘু পাখি দুইটা। ধরো ভাই একটু হাতে। আচ্ছা এগুলা রাখো এ জায়গায়। ভাই একটা একটু পাতায় দেখাবা যে কিভাবে এগুলা ইয়া হয়। এটা এটা হ্যাঁ এখানে রাখো, উড়ে যাবে নাকি?
না।
আজ একটা শুধু মানে ই করে দেখাও তো। আচ্ছা থাকে, এগুলা ছাড়ে তো। দেখেন কিভাবে পাতাতে হয়, আপনাদেরকে একটু দেখায় একটা। এই যে দেখেন, এটা এটা হচ্ছে আসলে রাবার। এই যে দেখেন এগুলা হচ্ছে রাবার, এগুলা রাবার দিয়ে এটা বাটুল হিসাবে তৈরি করছে। দেখেন কিভাবে তৈরি করতে হয়। দেখেন মানে একটাও মিস যায় না আজকে।
হুম, দুটা মিস গেছে।
ওহো দুইটা মিস, মানে এর উপর দিয়ে যায় নাই,
গেছে,
ওঠে নেই তাহলে।
উঠতেছে, মিস গেছে।
ইস রে, দেখেন এটা আসলে নিরানব্বই পার্সেন্ট শিওর, খুবই মানে কার্যকারী ফাঁদ। এটা এদিকে ঘুরে দে, হ্যাঁ দেখেন এই যে এখানে আস্তে করে লাগিয়ে দেয়। দেখেন এখানে কিন্তু পাখি, পাখি দেওয়ার দরকার নেই, এখানে কিন্তু পাখি মানে পা দেওয়া মাত্র এখানে ওহো বাঁধা আছে, এখানে কিন্তু ওই পাখি পা দেওয়া মাত্র কিন্তু আটকে যাবে। দেখছেন তো, একটু হাত দিয়ে দেখাও তো। এই যে দেখেন ওর হাতে কিন্তু বেঁধে গেছে, দেখছেন? মানে একশো পার্সেন্ট শিওর যেটা বলা যায়, সরি একশো পার্সেন্ট হবে না, নিরানব্বই পার্সেন্ট শিওর যে এগুলা পড়বেই। হ্যাঁ ভাই তোলো, সমস্যা নাই।
তিনটা ফাঁদ দিয়ে দুইটা পাখি পাইছে। দেখেন কয় ঘন্টা হয়েছে গেছিল ভাই?
এক ঘন্টা।
এক ঘন্টায়। দেখছেন, এক ঘন্টায় তিনটা ফাঁদে দুইটা পাখি। এই ফাঁদগুলা যারা কিনতে চান, এ ভাই হচ্ছে এই ফাঁদগুলা মানে বিক্রি করবা না?
হুম, করবো।
আচ্ছা বন্ধুরা দেখুন, এই যে ফাঁদগুলা, এগুলা কিন্তু আপনারা কিনতেও পারেন। এগুলা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে দেওয়া হবে। আপনারা যারা কিনতে চান সমস্যা নাই, ওনার সাথে যোগাযোগ করেন, নাম্বার দেওয়া থাকবে, কিনতেও পারেন, সমস্যা নাই। ধন্যবাদ, সালাম আলাইকুম।
আড়াইশো টাকা পিস দিব।